ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল, তোমাদের ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে, সম্পত্তির কমপত্তি দিয়া, কম দিয়া আমি তোমাদেরকে পরীক্ষা করব। এই পরীক্ষায় যদি তোমরা পাশ করতে পারো, অবাশশির সাবিরিন, রাসূল তুমি তাদেরকে কি দাও? সুসংবাদ দিয়ে দাও। সুবহানাল্লাহ বিহামদিহি। অবাশশির সাবিরিন, আপনি তাদেরকে কি দিন? সুসংবাদ দিয়ে দিন। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, তোমাদের মধ্যে যারা বিপদে পড়ার পরেও, ভালো করে শুনে নেন, এদিকে তাকান, তোমাদের মধ্যে যারা বিপদে পড়ে, বিপদে পড়ার পরে যারা ক্বালু বলে, আলহামদুলিল্লাহ বলেন, বিপদগ্রস্ত হওয়ার পরও যারা বলে, ক্বালু যারা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আল্লাহর জন্য এসেছি, আমাদের যেতে হবে আল্লাহর কাছেই। আলহামদুলিল্লাহ বলেন। যারা জীবনটাকে আল্লাহর দরবারে উৎসর্গ করে দিয়েছে, এদের চরিত্র এরকম হয়, তারা বলে যত বিপদ আসে আসুক না কেন, হক প্রতিষ্ঠা করার ব্যাপারে সত্য পথে থাকার কারণে যত কষ্ট স্বীকার করার লাগবে আমরা করব, ইসলাম থাকিয়া চুল পরিমাণ পর্যন্ত আমরা দূরে সরে যাব না। এগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছে, এর ভিতরে আল্লাহর কল্যাণ রয়েছে, আল্লাহর মঙ্গল রয়েছে। এই জন্য বলা হচ্ছে বাবা ভালো করে বুঝলেন, সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলতেছেন যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এরা বলে আমরা আল্লাহর জন্য এসেছে, আল্লাহর দরবারেই আমাদের ফিরিয়ে যেতে হবে। আলহামদুলিল্লাহ বলেন। সম্মানিত মুসলিম বৃন্দ, ভালো করে বোঝার চেষ্টা করেন, যেই কথাগুলো আমরা আলোচনা করলাম এগুলো কোরআনের ভিতরে না বাইরে? কথা বলেন। আমি একাই মানবো না আপনারা মানবেন, না আমি একাই মানবো না আপনারা সবাই মানবেন? কথা বলেন। আপনারও কবর হবে, আমারও কবর হবে, হবে না না? আপনারও ব্যক্তিগত স্বাধীনতা রয়েছে, আমারও ব্যক্তিগত স্বাধীনতা রয়েছে। আপনিও দল করবেন, আমিও দল করব, করবে কি করব না? আপনি মারা যাবেন তখনও দোয়া হবে, আমি মারা যাব তখনও দোয়া হবে, হবে কি হবে না? কথা বলেন। একই কবরে যেতে হবে, আপনার গায়ে রক্ত আমার গায়ে রক্ত এক। আপনার নেতা যদি রাসূল হয়, আমারও নেতা হলো রাসূল, ঠিক কিনা? কথা বলেন। তাহলে এই কথাগুলো সবার জন্য সমান কিনা? কথা বলেন, সবার জন্য সমান। যদি কোনো ব্যক্তির মাঝে এই কথাগুলো বিরোধিতা বিরোধিতা মনে হয় আপনি আত্মার উপরে লিখিত করে রাখেন আপনার আঙ্গুল দিয়ে। আজকে এত বড় কথা বললাম, যদি কারো বিরোধিতা মনে হয় এই কথাগুলো নিশ্চয় নিশ্চয় আপনি ইমানদার হতে পারেন নাই, বেশক আপনাকে জাহান্নামে যেতে হবে। সুতরাং আপনার আত্মাকে আপনি নিজে নিজে প্রশ্ন করিয়া ফিরিয়ে আসেন, ইমানদার হওয়ার চেষ্টা করেন, আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ এতদিন যা করেছি আমি ভুল করেছি, যদি এই কোরআন আয়াতের অর্থ ব্যাখ্যা যদি সঠিক হয় আল্লাহ আমি এই পথ থাকবো মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত। আল্লাহ তোমার ইসলামের উপরে, কোরআনের উপরে, তোমার দেওয়া সংবিধান কনস্টিটিউশনের উপরে আল্লাহ প্রতিষ্ঠিত থাকার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক। আমরা সকলে বলে আমিন। কথা বুঝেছেন? একটু হার্ড হইল, কঠিন হইল, কিন্তু কথাগুলো সবার জন্য কিনা? সবার জন্য তো। বিরোধিতা করবেন না। কোরআনের বিরোধিতা যারাই করেছে তারাই ধ্বংস হয়ে গেছে। হকের বিরোধিতা যারাই করেছে তারাই ধ্বংস হয়ে গেছে। ডক্টর ইউনূস সাহেব ধন্যবাদ বাপের বেটা, উনি একটা কথা বলেছেন, যুগে যুগে যারাই ইসলামপন্থীদের, উনি তো অত ভালোবাসা বলতে পারবে না, ইসলামপন্থী পন্থীদের শত্রুতা করেছে তারাই ধ্বংস হয়ে গেছে। ডক্টর ইউনূস এটা কথা কয়নি, বলছে না? এই কথাটা আসলে বাস্তব। যারা ইসলামের বিরোধিতা করেছে, সত্যের বিরোধিতা করেছে, এরাই ধ্বংস হয়ে গেছে। ধ্বংস আরো হবে যদি তারা সেখান থেকে ফিরিয়ে ইসলামের দিকে না আসে, ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে মুতমাইন্ন হওয়ার তৌফিক দান করে, আমরা সকলে বলে আমিন। কোনো ভেদাভেদ, হিংসা বিদ্বেষ নয়, অহমিকা, মনের ভিতর আভিজাত্য, অহংকার সবকিছু ধুয়ে বসে সাফ করে দিয়ে শুধুমাত্র কেবলমাত্র কোরআনের পক্ষের রাজনীতি করা তৌফিক আমাদের সকলকে দান করে, আমরা সকলে বলে আমিন। সাধারণ যুবক, সাধারণ মানুষ, আপনার সরকারি কর্মকর্তা, কৃষক, চাষি, যত লোক আছে আমরা ছোট বড় সবাই এই কোরআনের পক্ষে যেন কাজ করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমরা সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম।